থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। যদি কোনো বাংলা বক্স সেট আপে জকি ডিস্ক দিয়ে বাজানো হয় তবে কি হবে, তো সে বিষয় নিয়ে আমি আলোচনা করছি, তোমাদেরকে পুরো ডিটেলস দেখাবো। একটা জকির মধ্যে কী থাকে, জকি কীভাবে হয়, যেটাকে আমরা ডিজে কন্ট্রোলার বলে থাকি, ঠিক আছে। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা ডি ডেননের D J D J controller, Denon A C live four model. তো এইটার সম্বন্ধে আমি ডিটেলস বলছি। যদি বাংলা বক্সে ডিজে দিয়ে বাজানো হয় তবে কি হবে বা কী রকম রিয়াকশান হবে, আমি সেই জিনিসটা আমি তোমাদেরকে বলছি। ডেনন বহুত পুরনো ডিজে কন্ট্রোলার, এখন পাইওনিয়ার এসছে, ডেনন এখন মার্কেটে চলছে। তো এটাকে আমি পাওয়ার অন করলাম, দেখতে পেলে। আগে দেখে নাও এর মধ্যে কি কি আছে। মাইক্রোফোনের এগুলো মাইক্রোফোন অক্স, এখানে সুইচ আছে। তো মেন আউটপুট যেখান থেকে হয়, মেন আউটপুট আর এল এখান থেকে হবে। আমাদের যে টিআরএস যে কেবেলগুলো হয়, কেবেলগুলো দিয়ে আমি লাগিয়ে দিলে দুটো দুদিকে বাজবে। তো পেছনের এই অংশটা দেখলে সামনের পোর্শনে এখানে আমরা কিউব করি, এখান থেকে আমরা প্লে করি, ঠিক আছে। দুখানা ডিস্ক আছে, জকি ডিস্ক, ঠিক আছে। তো বিভিন্ন রকম গান এখানে লোড থাকে বা পেন ড্রাইভ থেকে আমরা বাজাতে পারি আলাদাভাবে। গানকে এইভাবে আমরা ফাস্ট স্লো করে নিতে পারি। তো আমি যেটা মেন বলার কথা সেটা বলছি, বাংলা বক্সে যখন আমরা বাজাবো, বাংলা বক্সে একটা চোঙের লাইন আছে, একটা বক্সের লাইন আছে। তো এতেও দুখানা স্টুডিও চ্যানেল আছে, একটা লেফট একটা রাইট, ঠিক আছে। তো একটা ধরতে আমি চোঙেতে বাজালাম, আমি যদি সাপোজ ধরো চিপ ডেকে আমি করলাম, তো চিপ ডেকে তো আমার ক্যাসেটের প্লেয়ারটা এখানে লাগবে না। তো চিপ ডেকে যদি আমি দুখানা চ্যানেলকে দুদিকে ইন করি, একটা চোঙে একটা বক্সে, দেখতে পাচ্ছ, তাহলে কি হবে, আমার দুখানা ট্র্যাকে দুখানা গান লোড থাকবে। যখন একদিকে আমি প্লে করব গান, ঠিক আছে, একদিকে গান আমি প্লে করছি, তখন এই ট্র্যাকটা চলতে থাকবে, এই ট্র্যাকটা, আর এদিকে একটা ট্র্যাক চলবে। দুখানা ট্র্যাকে আমি দুরকম গান চালাতে পারি, ঠিক আছে। তো আমি একটা ট্র্যাক থেকে যখন আউটপুট বেরোবে, মানে এটা দুখানা, মানে দুখানা লোড করার জন্য, এক কিছু নয়, মানে একটা ট্র্যাকে গান চলবে সেটা স্টুডিও বেরোবে, এটা থেকেও স্টুডিওই বেরোবে আউটপুট। তাহলে কি হবে, যখন গানটা চলবে তো চোঙের লাইনে চোঙে, আর এতে আওয়াজটা কী হয়, পুরো ক্লিয়ার সাউন্ড, মানে কোনো রকম ফাটবে না। অ্যাকচুয়ালি অডিওটা পুরো ডিজিটাল সিগন্যাল হয়ে যাচ্ছে। ডিজিটাল অডিওটাকে নিয়ে আমরা এটা মানে আমরা ডেকে ফেলছি, ঠিক আছে। বা ডেক তৈরি করছে ডেক বেস, আর এর যে চোঙের লাইনটা হচ্ছে আওয়াজটাকে আরও পাতলা করে বার করবে, ঠিক আছে। তো এখানে আমাদের মানে এটা মিড যাকে বলে, মানে সরি ব্যালেন্স যেটা বলছি, হুম ব্যালেন্স এটা। আর এখানে মিড আছে, মিড হাই, ঠিক আছে, লো। এগুলো এটা চারটে চ্যানেল, মানে চারখানা চ্যানেল লোড করা যায়, চারখানা গানকে একসাথে লোড করা যায়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম বিটস আছে, বিভিন্ন বিটস বিটস এখান থেকে লুপ বিটস করা যায়। তো মেন বেসিক যে কথাটা আমি বলছি, তো তাহলে কী হবে বাংলা বক্সে যদি এখন আমি চালাবো, তোমাদের ডিটেলস আমি বোঝাচ্ছি, তোমাদেরকে ডিটেলস বোঝাচ্ছি আমি। এখন জকির কাছ থেকে চলে যাচ্ছি একটা অন্য জায়গায়, সেখানে আমি গিয়ে তোমাদের ডিটেলসে থিওরি বোঝাচ্ছি। শাটডাউন করে দিলাম। তো যেটা তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলাম D J controller jockey set up দিয়ে, তো এখানে আমি এটা ডাইরেক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ বোর্ডে। এটা একটা জকির, ভাবো তোমরা একটা জকি, ঠিক আছে। এটা আপনার মেশিন অ্যাম্পলিফায়ার ভাবো, পিবিটি সাতশো এক হতে পারে, হাজারো মেশিন হতে পারে, ঠিক আছে। তো আমি এটাকে একটাতে করে দেখাচ্ছি, মানে চোঙের লাইনে একটা মেশিন হয়, একটা বক্সের লাইনে মেশিন হয়, ঠিক আছে। তো এইখান থেকে একটা চ্যানেল চলে গেছে, একটা চ্যানেলে ইনপুট হয়ে গেছে, এটা বক্সের লাইনে চলে গেছে, একটা চোঙের লাইনে চলে গেছে। তো বক্সের লাইন আউটপুট এটাতে বেরোচ্ছে, বক্সে, এটা চোঙে। সব থেকে বেটার যেটা আমরা ডেক দিয়ে বাজাই, ডেকে কী হয়, ক্যাসেটে ম্যাগনেটিক হেড থাকে, ঠিক আছে। ম্যাগনেটিক হেড, ম্যাগনেটিক হেডের কাজটা কী হচ্ছে, ম্যানুয়ালি আমরা গানটাকে ফাস্ট স্লো করতে পারি, ওটা ম্যাগনেট আকারে থাকে গানটা, ঠিক আছে। এখানে যেটা হচ্ছে, আমাদের গানটা ল্যাপটপ থেকেও বাজাতে পারি, পেন ড্রাইভ দিয়ে বাজাতে পারি, ঠিক আছে। এর মধ্যে গানটা পুরোপুরি ডিজিটাল সিগন্যালে কনভার্ট হয়ে যায়, ডিজিটাল মানে ভাবে গানটা থাকে, কোনো ম্যাগনেট ফ্যাগনেট থাকে না, ঠিক আছে। সেই জন্য ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড বেরোয়, ঠিক আছে, জকি দিয়ে। কিন্তু এখানে বিভিন্ন রকম চ্যানেলের গান লোড করতে পারবে। প্লাস এখান দিয়ে বেসে যদি আমি বার করি, এখানে যদি এখানে এখানে একটা ডেক থাকবে, মানে এখানে অ্যাম্পলিফায়ার আছে, আমি এখানে এখানে আমি ডেক করে দিচ্ছি, এখানে একটা বক্সের ডেক, এটা চোঙের জন্য চোঙের ডেক, ঠিক আছে। এবার দুটো ভায়া হয়ে এর ইনপুট হচ্ছে, এখানে ইনপুট হচ্ছে, এবার এর আউটপুট মেশিনে চলে যাচ্ছে, এর আউটপুটটা মেশিনে চলে যাচ্ছে। তাহলে এই যে আউটপুটটা দেবে, এটাকে পুরো ভারীভাবে ডেক বেসের মাধ্যমে বার করে এটা বক্সে ফেলছে, এটা চোঙে ফেলছে, তাহলে সাউন্ডটা কী হবে, আরও ক্লিয়ার হবে। কিন্তু আমাদের ক্যাসেটে এটা করি, ক্যাসেটেও ক্লিয়ার হয়, কিন্তু আগেকার দিনে যে ক্যাসেটগুলো, এখন তো নতুন করে প্রোডাকশান হচ্ছে না ক্যাসেট, এখন যেগুলো পুরোনো স্টকে আছে সেই ক্যাসেটগুলোই আছে। সেক্ষেত্রে কী হচ্ছে, গানের মধ্যে কিছুটা কোয়ালিটির ডিফারেন্স দেখা যাচ্ছে গানের মধ্যে, মানে অনেকটাই। তুমি দেখবে, তোমরা দেখবে যদি মানে ক্যাসেটে চালিয়ে একটা দেখো, হালকা বসা সাউন্ডও হয়, ঠিক আছে, হালকা গানের মধ্যে, কিন্তু এর মধ্যে জকির মধ্যে সেই ক্লিয়ার মানে সেই বসা সাউন্ডটা তোমরা পাবে না, ঠিক আছে। পুরো ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড বেরোবে। আর কম্পিটিশানের জন্য যেমন আমরা দেখো কী করি, এইখানে ধরো এখানে ছটা আমরা ছটা ডেক নিই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তাহলে এটা ক্যাসেট ডেক বলে জিনিসটা করতে হচ্ছে আমাদের, কারণ প্রতিটাতেই একটা একটা করে ক্যাসেট আছে। যদি আমরা তিনখানা তিনখানা মধ্যে তিনখানা মধ্যে যেমন আমরা এটা গানের ডেক, আর দুখানা ডেক হচ্ছে কিসের, দুটো ডেক হচ্ছে মিউজিকের, আর তিনটে ডেক হচ্ছে বিটের, কথাই বলছি। তাহলে তিনখানা আমাকে আলাদা আলাদা ক্যাসেট রাখতে হবে, একটা রিল গুটোবে, একটা মানে গান প্লে হচ্ছে সেভাবে। তো বন্ধুরা তোমরা যেটা দেখছো যে ছটা ডেক একটা কম্পিটিশানে মাস্ট লাগে। তো ছটা ডেক যদি আমরা প্লেন যদি কম্পিটিশান না করি তাহলে আমার একটা ডেকেই হয়ে যাবে, একদিকে চোং একদিকে মানে বেস, মানে একটা গানের ডেক করলেই হবে। আমরা বিটের ডেকের জন্য করি প্লাস মিউজিকের ডেক করি। তবে এই যে ডিজে কন্ট্রোলার, এর একটা স্পেশালি তোমাকে বলছি এর গুণ কি, তোমার এখানে যেমন ছটা ডেকের যেটা কাজ করছে, এ একটা থেকে দুখানা জকিতেই হয়ে যাবে আমার। প্লাস গানটাকে বিভিন্ন রকমের আমি কাজ কারুকার্য করতে পারবো, গানটাকে যখন পারবো আমি জকি দিয়ে এটাকে ফাস্ট করে নিতে পারবো। এখানে ফাস্ট স্লো, এখানে অটোমেটিক অপশান আছে। আমরা চিপ ডেকেতে যদি করি, চিপ ডেকের মধ্যে আমার চিপ ডেকের মধ্যে কোনোভাবে ফাস্ট স্লো করতে করা যাবে না, করবো না, আমার জকি দিয়ে এটা হয়ে যাবে গানটা ফাস্ট স্লো, ঠিক আছে। প্লাস গানের ক্লিয়ারিটিটা আরও বেশি ভালো হবে, ঠিক আছে। তো ক্যাসেটের বলবো না খারাপ, ক্যাসেটের নিয়মটা ভালো, পুরনো টেকনোলজি। তবে প্রোডাকশান যদি মাল হয় এখন মার্কেটে, যদি ক্যাসেট তো এখন প্রোডাকশান আমাদের ইন্ডিয়াতে নেই, ব্যান্ড হয়ে গেছে। তো পুরনো লাটে যেসব ক্যাসেট আছে সেখান থেকে আমরা রেকর্ডিং করে আমরা গান নিয়ে করছি। তবে ক্যাসেটে যদি প্রোডাকশান হয় সেরকম পুরনো থেকে নতুন যদি কোনোভাবে ম্যানুফ্যাকচার, তাহলে আশা করছি হবে। তবে অ্যানালগ, এটা দুটো দুটো জিনিসের মধ্যে বলেছি, এটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল, এটা ডিজিটাল সিগন্যাল, ঠিক আছে। এটা ম্যানুয়ালি করা যায়। যেমন তোমরা দেখেছো কোনো সময় যে ভোল্ট মিটার যখন ভোল্টেজ মাপা হয় কাঁটা দিয়ে, কাঁটা দিয়ে আমরা ইন্ডিকেট করি। এখন আবার গাড়িতে দেখবে তোমরা কাঁটা দেওয়া, ওটা হচ্ছে অ্যানালগ। আর ডিজিটাল হচ্ছে কি, যেটা নাম্বার উঠবে, ঠিক আছে, প্লাস সিগন্যালটা পুরোপুরি ইলেকট্রিক সিগন্যালে কনভার্ট হয়ে ওটা কাজটা করছে। হুম, ওটা অডিও প্রসেসরের মাধ্যমে গানটাকে প্রসেস করে ওটা কাজটা হচ্ছে। এবার ওটা আমার ডেকে যখন পড়ছে, ডেকটার মধ্যে সাউন্ডটা আমরা ডেক বেসে করবো কি চোঙের মতো করবো, ঠিক আছে, কি প্রেসার বোর্ডে ফেলবো, সেটা তার ব্যাপার, ঠিক আছে। আর অ্যাম্পলিফায়ারের কাজ হচ্ছে আমার সেটা কী মেশিনে কীভাবে বাজাবো, পি অ্যাম্পলিফায়ার হতে পারে এটা, যদি আমরা মনে করি যে বড় বড় ভারী বেস ফেস বাজাবো, ঠিক আছে, যেমন আমাদের surgeon music, D J power music যেসব আছে, ওইগুলো হচ্ছে কি, ওগুলো পি অ্যাম্পলিফায়ার নয়, পি অ্যাম্পলিফায়ার অনলি র্যাক বা চোঙ বাজাবার জন্য।
সেটা সেইভাবে সেট আপ করতে হবে, যেটা কী সেট আপ বাজাবো, বাংলা বাজাবো না আমরা আরসিএফ সেট আপ করবো না জেবিএল সেট আপ করবো, সেটা সেভাবে দেখতে হবে। তো এবার এটা যদি আপগ্রেড করা যায় এটা আরও ভালো হবে বাংলা বক্সের ক্ষেত্রে। তবে ডেক রাখতেই হয় মাস্ট, সেটা ক্যাসেট ডেকের পরিবর্তে চিপ ডেক হয়ে যাবে, কারণ এখন দেখতে পাচ্ছ একটা মেকানিজম পাওয়া যাচ্ছে না গো, মেকানিজম যেটা পাওয়া যাচ্ছে বহুত দামে, কস্টলি, ঠিক আছে, অনেক দামে কিনতে হচ্ছে। তো তার থেকে এই যে কন্ট্রোলার বলছি, কন্ট্রোলারের দামও আছে একটা, হয়তো কন্ট্রোলার যদি ফ্লেক্স ফোর আমি কথা বলি, ফ্লেক্স ফোরের দাম বড় জোর তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে যাবে। ফ্লেক্স ফোর্স ফ্লেক্স ফোর্স যে মডেলটা আছে পাইওনিয়ারের, ওটা তোমার চারখানা মানে গানকে চারখানা না দুখানা গান যে চ্যানেল আছে ওটা দেখতে হবে আমাকে, ওটা দেখে ওটা ওই ওই গানটাকে তোমায় প্লে করতে হবে ওইভাবে। সব থেকে বেটার হচ্ছে যদি জকি দিয়ে করা যায়, জকি ভায়া হয়ে আউটপুটে যেটা থাকবে সেটা আমাদের ডেক থাকবে, ডেক থেকে ডেক বেস তৈরি করা হবে। আর যদি আরসিএফ করা, আরসিএফ প্রেসার বোর্ড দিয়ে, তাহলে সাউন্ডটা আরও ক্রিস্টাল ক্লিয়ারিটি হবে। আর ল্যাপটপ থাকলে তো ভালো কথা, কোনো অসুবিধে নেই। তো bangla box একটা আলাদা সিস্টেম, ওর যে বেসগুলো হয় মিড রেঞ্জ কোয়ালিটির স্পিকার থাকে আমাদের, যেটা দূরে রেঞ্জ করে, ঠিক আছে, যত ওয়াটেজ বাড়বে আওয়াজ যত কাছে পড়বে এবং বেসটা বেস ভাইব্রেশনটা বেশি হবে। আস্তে আস্তে যত আপগ্রেড হচ্ছে, এখন পনেরো ইঞ্চি স্পিকারও চলে আসছে, ঠিক আছে, যত ইঞ্চি কমবে তত বেসটা, কিন্তু সেখানে বেশি বেস দিলে হবে না, বেস ফেটে যাবে। আর চোঙে জানো এখন তো আমাদের ইউনিট এখনও পর্যন্ত ইউনিট চলছে, তো ইউনিটের আওয়াজটা আলাদা রকমের একটা আলাদা আওয়াজ, বহুত দূর পর্যন্ত রেঞ্জ করে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম, অনেকটা লং হয়ে যাচ্ছে। তো পরে যদি আরও আলোচনা করি, আরও যদি এক্সপিরিয়েন্স করে আমি কিছু বুঝি, তো তোমাদেরকে আরও ডিটেলস আমি আলোচনা করব, ঠিক আছে।